আসসালামু আলাইকুম আপা।
হ্যালো, হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
এখন বিল নিয়ে আর সমস্যা নাই, আমরা কভার করে ফেলছি। চব্বিশ লক্ষ গ্রাহক একদিনে।
Thank you.
আজকে আমি সব জি
চব্বিশ লক্ষ, এটা নিউজ করো ভালো করে।
হ্যাঁ নিউজ করতেছি সকাল থেকে। আমি একদম নিউজ আর সমস্ত সাংবাদিক নিয়ে ঢাকা শহরে ঘুরতেছি। আমার সাথে আঠারোটা ক্যামেরা আছে।
হুম,
আমি প্রত্যেকটা বুথে বুথে গেছি, লোকজনের সাথে কথা বলছি, ভেরি হ্যাপি।
ওই ক্যামেরাতে একবারও চেহারা দেখলাম না,
আরে দেখাবেন কেমন? কালকে জোর করে আমি বললাম যে এতগুলা ছবি তুললা, একটা তো দেখাইলা না। পরে একাত্তর শুরু করছে আর চব্বিশ চ্যানেল টোয়েন্টি ফোর দেখাইলো। আজকে আমি সাথে নিয়ে করছি।
ওভাবে করে না।
ওরা করে কি, আমি যে আরেকটা আরেকটা জিনিস বলেন
সাথে আচ্ছা আমি দাঁড়াও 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 দাঁড়াও, কথা কো না, কথা কো না, আমি যা আমি যা বলি শোনো, আমি যা বলি শোনো, থোড়া সা হাদিয়া দে দো।
বলেন। হুম ঠিক আছে, ওইটা আমি মাথায় রাখছি। আজকে ডাইকে আমি বলছি, তাহলে আমি সব মাথায় রাখতেছি। হয়েছে কি, আমি বিএনপি জামাত জোট কথাটা যেটা বলছি সন্ত্রাসীরা, ওইটা কেটে দিয়ে আমার বাকিটুকু কথা বলতেছে। আপনারা চার্জ দেন, এতটুকু কেটে কেটে করে দিতে। আজকে এগুলো সাথে নিয়ে চলতেছে আমি,
বলে ওটা কাটলে একবার তোদের ইয়ে বন্ধ করে দেবো, বিদ্যুৎ বন্ধ করে দেবো। বলে দিয়েছে তোদের, না ওদের বলছে যে তোদের বিদ্যুৎ বন্ধ করে দেবো, আবার বলবা।
ওইটা নিয়ে আর চিন্তা করতে হবে না আপা, মোটামুটি কাভার হয়ে গেছে। হ্যাঁ সেটাই, ওইটা আজকে সকালে কথা হয়েছে আমার। এগুলি সব ডাকছিলাম আমার, আমি তো বিদ্যুৎ ভবনের খোলা রাখছি।
হুম,
আমি সকালে গিয়ে ওখানে তো সব লোকদের ডাকছিলাম, বিদ্যুৎ সচিবকে নিয়ে আজকে সকালে।
না এদের না এরা এখনো থামে নাই, থামবে না ওদের, হ্যাঁ থামবে না, দুই মাসের এটা মাথায় রাখো, আমি জানি।
হ্যাঁ থামবে না। জি জি।
আমি তো হ্যালো।